ChatGPT দিয়েই এখন করা যাবে শপিং, লাগবে না কোনো ই-কমার্স প্ল্যাটফর্ম। কিভাবে কাজ করবে এই শপিং ফিচার, কবে থেকে চালু হবে এই পরিষেবা, আগে থেকে জেনে নিন। কোনো জিনিসের জন্য কাউকে মেসেজ করলে আর সে আপনাকে ইচ্ছে মতো প্রোডাক্ট খুঁজে দামের তুলনা করার পাশাপাশি কোন ওয়েবসাইটে সস্তায় পাওয়া যাবে সেটাও জানিয়ে দিলে বিষয়টা কেমন হবে? জানি ঘটনাটা কল্পনার মতোই শোনাচ্ছে, কিন্তু এখন এটাই বাস্তব। কারণ ওপেন এআই এর চ্যাট জিপিটিতে এসেছে এক দারুণ আপডেট, যা পুরো শপিং এক্সপিরিয়েন্সটাই বদলে দেবে। ওপেন এআই জানিয়েছে, চ্যাট জিপিটিতে এখন থেকে চ্যাট করেই প্রোডাক্ট সার্চ করা যাবে। বই, হেডফোন, মোবাইল, জামা কাপড়, যা কিছুই হোক না কেন, ChatGPT এখন সেই প্রোডাক্টের পুরো তথ্য তথা দাম, রেটিং, ইউজার রিভিউ এবং কোন কোন অনলাইন অ্যাপে সেটা পাওয়া যাচ্ছে তার বিস্তারিত তালিকা দিয়ে দেবে। এমনকি ChatGPT সেই প্রোডাক্টের সবচেয়ে ভালো ডিলটাও সাজেস্ট করবে। বলা ভালো, এ যেন নিজের ব্যক্তিগত স্মার্ট শপিং অ্যাসিস্ট্যান্ট হতে চলেছে। কিভাবে কাজ করে এই শপিং ফিচার? যদি কেউ চ্যাট জিপিটিতে লেখেন ভালো একটা বাজেট ল্যাপটপ সাজেস্ট করো, তাহলে এআই তাকে শুধুই নাম বলে থেমে যাবে না, বরং সে জানাবে কোন মডেলগুলি তার চাহিদা অনুযায়ী ভালো হবে, কোন দামে কোথায় পাওয়া যাচ্ছে, ইউজারদের রেটিং কেমন, বাজেটের মধ্যে কোনটা সেরা, সেই সাথে ওই প্রোডাক্টের লিঙ্কটাও দিয়ে দেবে, যেখানে ক্লিক করলেই সহজে কিনে ফেলা যাবে। ওপেন এআই আরও জানিয়েছে, চ্যাট জিপিটির সার্চ ফিচারে এখন উন্নতি করা হয়েছে। এখন এটি আগের চেয়ে অনেক বেশি স্পষ্ট, ফলে বিস্তারিত আর মানুষের মতো সাজেশনও দিতে পারবে। এটা গুগলের মতোই কাজ করবে, তবে অনেক বেশি পার্সোনালাইজড আর সহজে বুঝতে পারার মতো ভাষায়। এক্সের মাধ্যমে ওপেন এআই জানিয়েছে, গত সপ্তাহে চ্যাট জিপিটির এই সার্চ মোড ব্যবহার করে এক বিলিয়নেরও বেশি সার্চ হয়েছে। মানুষ যেমন করে পছন্দের জিনিস খোঁজে, তার চেয়েও বেশি আগ্রহ নিয়ে তারা চ্যাট জিপিটির শপিং সার্চ ব্যবহার করছে। এমনকি হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েও চ্যাট জিপিটির সাহায্য পাওয়া যেতে পারে। এক্ষেত্রে শুধু একটা number, plus one eight double zero two four two eight four seven eight message করতে হবে, আর তাতেই লাইভ স্পোর্টস স্কোর, আপডেটেড খবর, এমনকি অনেক প্রশ্নের উত্তরও মিলবে। মানে ChatGPT এখন হোয়াটসঅ্যাপ ফ্রেন্ড হয়ে উঠবে। উল্লেখ্য, এই নতুন ফিচারটি এখন ChatGPT ডিফল্ট মডেলের সাথে যুক্ত হয়েছে। ধাপে ধাপে এটি সবার ফোন বা ব্রাউজারে পৌঁছেও যাবে এবং খুব অল্প সময়ের মধ্যেই সব ইউজার এটি ব্যবহার করতে পারবেন। প্রসঙ্গত, এআই এর দুনিয়া প্রতিনিয়ত বদলাচ্ছে আর ChatGPT সেই বদলের মুখ্য চরিত্র হয়ে উঠেছে।
এবার শুধু পড়াশোনা বা প্রশ্নের উত্তর নয়, শপিং, রিভিউ, দামের তুলনা সবকিছুই পাওয়া যাবে এক জায়গা থেকে। এটা শুধু সুবিধা নয়, বরং সময় বাঁচানোরও দারুণ উপায়। আর এর থেকেই বোঝা যাচ্ছে এই ChatGPT আপডেট নিঃসন্দেহে ডিজিটাল যুগে দৈনন্দিন জীবনের এক অপরিহার্য অংশ হতে চলেছে। Bureau report, talk to time.